ইতিহাসের পাতা কি সবসময় নির্ভুল থাকে? একজন পথিকৃতের কৃতিত্বের ভাগ কি কখনো অন্যের ঝুলিতে গিয়ে পড়ে না? ভারতীয় চলচ্চিত্রের আদি অধ্যায় খুললেই দেখা যায় সেখানেই যেন শুরু বিভ্রান্তি। এই শিল্পের প্রকৃত জনককে, Hiralal Sen না দাদা সাহেব ফালকে? সময়ের প্রভাব, তৎকালীন বম্বে মিডিয়ার দাপট, সব মিলিয়ে নিঃসন্দেহে ফালকের নামই মানুষের মুখে বেশি শোনা যায়। অথচ ইতিহাসের ভাঁজে যে কত নাম অজানা অন্ধকারে তলিয়ে যায়, চলচ্চিত্রপ্রেমী ছাড়া আর কজনই বা জানেন Hiralal সেনের কথা। তাকে বাদ দিলে ভারতীয় সিনেমার জন্মকথাই অসম্পূর্ণ থেকে যায়। এই দেশের চলচ্চিত্রের অগ্রদূত হিসেবে স্বীকৃতি পেতে তাকে কাটাতে হয়েছে দীর্ঘ সময়। প্রথম প্রথম কেউ ভাবতেই পারেনি ফটোগ্রাফিতে প্রথাগত শিক্ষা না থাকলেও এক তরুণ কিনা বিদেশিদের সমান কৌশলে ছবি তুলতে পারে। এমন অবিশ্বাসের দেয়াল ভেঙে প্রমাণ দিতে হয়েছিল তাকেই। বোর্ন অ্যান্ড সেফার্ড কোম্পানির সম্মানজনক ফটোগ্রাফি প্রতিযোগিতায় তাঁর তোলা ছবি যখন প্রথম পুরস্কার পেল, তখন সাহেবরা নাম দেখে হতবাক। একজন দেশি নেটিভ এত নিখুঁত ছবি তুলতে পারে, একথা তাদের বিশ্বাসই হয়নি। তাই বাধ্য হয়ে Hiralal সেনকে একই ছবি আবার তুলে দেখাতে হয়েছিল। তথ্য বলে 1887 থেকে 1898 সালের মধ্যে ফটোগ্রাফির জন্য তিনি 7বার স্বর্ণপদক পেয়েছেন। ভাই মতিলাল সেন ও দেবকীলাল সেনকে সঙ্গে নিয়ে ঢাকা মানিকগঞ্জে নিজের বাড়িতেই খুলেছিলেন ফটোগ্রাফির স্টুডিও। সে সময়কার সমাজে যা ছিল এক চমকে দেওয়া উদ্যোগ। তখনকার দিনে দেশের এক নম্বর স্টিল ফটোগ্রাফার বলতে Hiralal সেনের নামই প্রথম উচ্চারিত হতো। কিন্তু ফরমাইশি ছবি তোলা কতদিন? তার মনের গভীরে তখন আরেক স্বপ্ন ডানা মেলতে শুরু করেছে। ফটোগ্রাফির সীমা ছাড়িয়ে বায়োস্কোপ, চলমান ছবির জগৎ তাকে টানতে শুরু করেছে। ততদিনে ঢাকা ছেড়ে কলকাতায় এসে পড়েছেন। স্টিল ফটোগ্রাফির ব্যবসা পাশে সরিয়ে রেখে বায়োস্কোপ শেখার নেশায় মগ্ন হলেন। কিন্তু এ পথ মোটেই সহজ ছিল না। বায়োস্কোপ তখন প্রায় পুরোপুরি সাহেবদের দখলে। প্রতিটি খুঁটি নাটি জানতে তাকে ধাক্কা খেতে হয়েছে বহু দরজায়। সেই সময় স্টার থিয়েটারে স্টিফেন্স সাহেব নামে এক ব্যক্তি বায়োস্কোপ দেখাতেন। নাটকের ফাঁকেই চলত সেই প্রদর্শন। Hiralal Sen প্রথমবার সেখানে দেখলেন চলমান ছবি, আর তাতেই যেন তার মন মুহূর্তে বদলে গেল। এতদিন ধরে যে স্থির ছবি তুলেছেন সেগুলোই হঠাৎ যেন ম্লান হয়ে পড়ল তার চোখে। নমস্কার, আমি মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।